পাখিমণি, তোমাকে উন্মুক্ত করে দিচ্ছি, তুমি চলে যাও, এইখান দিয়ে চলে যাও। এই যে দেখো, এই এই তোমার খাঁচা উন্মুক্ত, চলে যাও পাখিমণি, চলে যাও। একদম খাঁচাটা উন্মুক্ত, দেখো দেখো, চলে যাও পাখিমণি। তুমি তো আমাদের কাছ থেকে অনেক কথা শিখছো, তাই না? মিঠু, আল্লাহ, এরপরে কি বলছো শিখছো? মিঠু শিখছো, আল্লাহ শিখছো, মিয়াও শিখছো। তুমি চাইলে এখন চলে যেতে পারো।